বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলমিনের। আল্লাহ পাক আমাদেরকে সুস্থতা দান করেছেন। সুস্থতা আল্লাহ পাকের কাছে অশেষ নিয়ামত। একজন মানুষ যখন সুস্থ থাকে তখন সে বুঝতে পারে না সুস্থতার কি দাম। একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন সে সুস্থতার কদর বুঝতে পারে। আমি আপনাদের সামনে চমৎকার চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব খেজুরের গুণাগুণ নিয়ে। খেজুর কিভাবে খাবেন, খেজুর খেলে আমাদের কি হয়, খেজুরের মধ্যে আমরা কি কি পাই, অল এভরিথিং আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ পাক প্রকৃতির মাধ্যমে আমাদের জন্য অনেক সমস্যার সমাধান রেখে দিয়েছেন। আমরা যদি প্রকৃতিকে চিনতে পারি, প্রকৃতি থেকে বিভিন্ন রোগের সমস্যার সমাধান আমরা খুঁজে পাবো। খেজুর আমরা খাবো। খেজুরকে বলা হয়েছে অনেক দামি খাবার। খেজুরকে বলা হয়েছে সকল খাবারের মা। খেজুর থেকে আমরা ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, বিভিন্ন ভিটামিন খেজুর থেকে আমরা খেয়ে পেতে পারি। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এরকম প্রতিদিন সকালে ছয় থেকে সাতটা খেজুর খেয়েছেন এবং কোরআন শরীফের অনেক জায়গার মধ্যে খেজুরের গুণাগুণ সম্পর্কে বলা হয়েছে। আমাদের দেশের বেশিরভাগ লোক বেশিরভাগ লোক যৌন সমস্যায় ভুগতেছেন। যৌন সমস্যা রোগীদেরকে আমি বলতেছি, আপনারা যদি প্রতিদিন সকালে ছয় থেকে সাতটা খেজুর সেবন করেন, আল্লাহ পাক আস্তে আস্তে আপনাদের যৌন সমস্যার সমাধান করে দিবেন। আমাদের দেশের বেশিরভাগ লোক পেট ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, বিভিন্ন সমস্যায় জর্জরিত। তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আপনারা যদি সকালে চার থেকে পাঁচটা খেজুর সেবন করেন, আল্লাহ পাক আমার আপনাদের সমস্ত রোগ থেকে সেবা সেবা করে দিবেন। ডায়াবেটিক্স রোগী যারা আছেন তারাও সেবন করতে পারেন। খেজুর সকল রোগ নিরাময় করেন। খেজুর যদি আমরা খাই, আল্লাহ পাক আমাদের খেজুরের বরকতে, আল্লাহ পাকের অশেষ রহমতে বিভিন্ন রোগ থেকে আমাদেরকে এরকম সমাধান করে দিবেন। এই জন্য আমরা প্রতিদিন নিয়মিতভাবে খেজুর খাবো। খেজুরের গুণাগুণ আমরা জেনে নিব। খেজুর আমরা অরিজিনাল খেজুর সংগ্রহ করব, ফরমালিনযুক্ত খেজুর খাওয়া যাবে না। আমাদের দেশের ফলমূলের মধ্যে ভেজাল থাকে, ফরমালিন থাকে। এই জন্য আমরা যেখান থেকে খেজুর সংগ্রহ করব, এরকমভাবে আমরা পিওর খেজুর সংগ্রহ করব। এর জন্য আমরা যদি নিয়মিতভাবে খেজুর সেবন করি, আমরা বিভিন্ন সমস্যার সমাধান থেকে এরকম বাঁচতে পারি। আমরা আস্তে আস্তে প্রাকৃতিক খাবার খেয়ে আমরা কি করব, আমাদের বদ অভ্যাসগুলো দূর করে ফেলব, প্রকৃতিকে চিনব, প্রকৃতি থেকে আমরা স্বাভাবিক খাবার গ্রহণ করব। আমরা যদি নিয়মিতভাবে খাবারগুলো গ্রহণ করি, আমরা আস্তে আস্তে বিভিন্ন রোগ থেকে নিরাময় পাব। আল্লাহ পাক আমাদের দুনিয়ার জীবন এবং আখেরাতের জীবন সুন্দর করে দেখ। আমিন।